আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
শুক্রবার খেলা হবে দিবস পালিত হলো গোটা পশ্চিমবঙ্গ সহ শহর বর্ধমানেও। বেলা 11টা নাগাদ শুরু হয় খেলা দিবস। বর্ধমান শহরের কার্জন গেট চত্বরে এই খেলা হবে দিবস অনুষ্ঠিত হয়। বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে তৎসহ জেলার বাইরে থেকেও বিশিষ্ট প্রাক্তন এবং বর্ধমান ফুটবলাররা খেলা হবে দিবসের অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
এখন দিদি আজকের দিনটা খেল দিবস হিসাবে দিদি বলেছেন এবং সমস্ত জায়গায় আজকে খেলা হচ্ছে এবং বল দেওয়া হচ্ছে এবং আনুষঙ্গিক অন্যান্য যারা ভলিবল বা যারা কাবাডি খেলে তারাও খেলছে হয়তো, আমি ঠিক জানি না, কিন্তু ফুটবল যে হচ্ছে সেটা আমরা জানি।
সন্দীপ নন্দী, দেবাশিস কোনার, বিদেশ বসু সহ অন্যান্য বিশিষ্ট প্রাক্তন বর্তমান ফুটবলাররা এবং বিশিষ্ট অতিথিরা এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ পৌরসভার বেশিরভাগ কাউন্সিলর উপস্থিত ছিলেন। শুক্রবার খেলা হবে দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকে প্রায় আনুমানিক 35 থেকে 40টি ক্লাবকে ফুটবল দেওয়া হয় এবং প্রাক্তন ফুটবলাররা বলেন, যেভাবে ছোট ছোট ছেলেমেয়েরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে তার থেকে বেরিয়ে মাঠে নামতে হবে এবং ফুটবল নয় যে কোনো খেলার মধ্যে থাকতে হবে। আমরা শুনে নেব বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস কি বলেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা বর্ধমান দক্ষিণ বিধানসভার পক্ষ থেকে প্রতি বছরের মতো এই বছরও আজকে 16ই আগস্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে খেলা দিবস ঘোষণা করেছে, সেই খেলা দিবসে আমরা প্রতি বছর আমরা আগের বারও 100 গুণীজন খেলোয়াড়কে সম্বর্ধনা দিয়েছি, 250 ক্লাবকে 4টে করে বল দিয়েছি। আজকেও আমরা 100 জন গুণী খেলোয়াড়দের, প্রাক্তন খেলোয়াড়দের সম্বর্ধনা দেওয়ার পর 250 ক্লাবকে শহরের আমরা আজকে 4টে করে বল দিচ্ছি। এবং আমাদের এই অনুষ্ঠানে ভারত বিখ্যাত ফুটবলার উলুবেড়িয়ার বিধায়ক বিদেশ বোস ছিলেন, ভারত বিখ্যাত খেলোয়াড় মানস ভট্টাচার্য মহাশয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, পৌরসভার পৌরপতি, তাছাড়া অজস্র গুণীজনেরা সবাই থেকে বাংলায় যে খেলার একটা পরিবেশ মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছে, আমরাও আমাদের শহরে আমরা সেই খেলা দিবস যাতে খেলা দিবসের মধ্য দিয়ে আমাদের শহরের প্রতিটি খেলোয়াড়রা যাতে খেলতে পায়, খেলার মাঠগুলো যাতে খেলার জন্যই ব্যবহার হয়, সেই কাজ আমরা শহরের পক্ষ থেকে করে যাচ্ছি।
কতজনকে সংবর্ধনা দিলেন?
100 জনকে ট্রাই সাইকেল দিয়েছি আমরা প্রায় 40 জনকে, আর প্রায় 50-এর উপরে লোককে আমরা সেলাই মেশিন দিয়েছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।